ফের পালাবদল রায়গঞ্জ পৌরসভায়, ভেঙে গেল board of administrator, একক ক্ষমতা পেলেন সন্দীপ বিশ্বাস। মুহুর্মুহু পট পরিবর্তন হচ্ছে রায়গঞ্জ পৌরসভায়। গত 1 নভেম্বর সন্দীপ বিশ্বাসকে চেয়ারপারসন ঘোষিত করে চার সদস্যের নতুন board of administrator ঘোষণা করা হয়, যেখানে ছিলেন প্রাক্তন উপপৌরপতি অরিন্দম সরকার, সাধন কুমার বর্মন এবং প্রদীপ কল্যাণী। কিন্তু বৃহস্পতিবার রাজ্যের প্রিন্সিপাল সেক্রেটারি স্বাক্ষরিত নতুন নির্দেশিকা আসতেই জেলা জুড়ে শুরু হয়েছে রাজনৈতিক গুঞ্জন। নির্দেশিকায় শুধুমাত্র সন্দীপ বিশ্বাসকে একক ক্ষমতা দিয়ে ভেঙে দেওয়া হলো পৌর প্রশাসক মণ্ডলীর বোর্ড। বাদ গেলেন অরিন্দম সরকার, সাধন কুমার বর্মন এবং তাৎপর্যপূর্ণভাবে প্রদীপ কল্যাণীও। তবে কী কারণে এই পরিবর্তন, সে বিষয়ে মুখ খুলতে চাইছে না কেউই। বিগত কিছুদিন ধরেই রায়গঞ্জ পৌরসভা এবং রায়গঞ্জের বিধায়ক দ্বন্দ্ব চর্চায় এসেছিল শহর জুড়ে। এই পরিবর্তন কি সেই দ্বন্দ্বেরই ফল? প্রশ্ন রাজনৈতিক মহলে। তবে একক প্রশাসক হিসেবে সন্দীপ বিশ্বাসের হাতে এখন পুরো পৌরসভার দায়িত্ব। রায়গঞ্জের রাজনৈতিক পর্যবেক্ষকদের মতে, এই সিদ্ধান্ত আগামী পৌর নির্বাচনের আগে প্রশাসনিক দিক থেকে বড় তাৎপর্য বহন করতে পারে। শুভজিৎ দাসের রিপোর্ট, নিউজ বৃত্তান্ত।
আপনার জীবনের সমস্ত প্রতিকূল পরিস্থিতির অবসান ঘটাতে আজই আসুন স্বর্গীয় জ্যোতিষ গবেষক ও তন্ত্র সাধক অলোক কর্মকারের সুযোগ্য পুত্র ও একমাত্র শিষ্য সঞ্জয়ের কাছে, যিনি আসাম বঙ্গীয় জ্যোতিষ ও তন্ত্র সোসাইটি দ্বারা জ্যোতিষ রত্ন উপাধিতে সম্মানিত। তাই আজই আসুন বংশানুক্রমিক ও সুদক্ষ জ্যোতিষ প্রতিষ্ঠানে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। তাই আমি বলছি, মেয়ের বিয়ের গয়না কিনুন ওরিয়েন্টে। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতির স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
কুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.
চেষ্টা নেশামুক্তি ও পুনর্বাসন কেন্দ্র। এখানে যে কোনো রকমের নেশা ও মানসিক রোগের সঠিক চিকিৎসা করা হয়। আমাদের রয়েছে doctor checkup, counselling, food, বিভিন্ন রকম সেশন ও ক্লাসেস। এছাড়াও রয়েছে স্পেশাল ভিআইপি ও এসি কেবিনের সুব্যবস্থা।
নর্থ বেঙ্গলের সেরা সুপার স্পেশালিটি হাসপাতাল জীবনরেখা। অভিজ্ঞ ডাক্তার, আধুনিক lab, 24x7 emergency services, neurology, cardiology, orthopedics, gastro, দন্ত ও চোখের চিকিৎসা একসাথে। আইসিইউ, এনআইসিইউ এবং NABL accredited pathology lab. Jibanrekha hospital.
আপনার জরুরি মুহূর্তে অ্যাম্বুলেন্স পৌঁছবে ঠিক সময়েই। কল করুন 8373066655।